ঈদ আসন্ন, পবিত্র ঈদ যেন সবাই নির্বিঘ্নে নিরাপদে করতে পারে সেই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের সম্মানিত কমিশনার স্যার আমাদের অনেক দিক নির্দেশনা দিয়েছেন। তারই আলোকে ওয়ারী বিভাগের পক্ষ থেকে আমরাও স্যারের নির্দেশনা মোতাবেক বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। ঈদ পূর্ব প্রস্তুতির মধ্যে হচ্ছে শপিং মল, তারপর আর্থিক প্রতিষ্ঠান, পরিবহন ব্যবস্থা অর্থাৎ টার্মিনাল কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা, এগুলো মাথায় রেখে ঈদ পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ লোকজন যেন শপিং মলে যে নিরাপদে কেনাকাটা করতে পারেন। একইভাবে যারা বিপণী বিতানের যারা মালিক আছেন তারা যেন তাদের আর্থিক প্রতিষ্ঠানে বা বিপণী বিতানের বেচাকেনা শেষে তারা যেন তাদের মূল্যবান অর্থ নিয়ে তারা নিরাপদে বাড়িতে ফিরতে পারেন। আর্থিক প্রতিষ্ঠানে যারা লেনদেন করবেন তারা যেন নিরাপদে লেনদেন করতে পারেন। যারা বড় অঙ্কের টাকা লেনদেন করবেন তারা যেন পুলিশের সহায়তা নিয়ে লেনদেন করতে পারেন। এবং যারা এই ঈদে বাড়ি যাবেন তারা যেন নির্বিঘ্নে বাড়ি যেতে পারেন এবং মলম পার্টি, অজ্ঞান পার্টি, টানা পার্টি এসবের কবলে না পড়েন সেজন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং চুরি, ডাকাতি, ছিনতাই প্রতিরোধে আমাদের নয়টি চেকপোস্ট নিয়মিতভাবেই কাজ করছে। তো এসব কার্যক্রম নেওয়ার ফলে এখনো পর্যন্ত সবকিছুই অনুকূলে আছে, আমরা আশা করছি সেটা চলমান থাকবে। ঈদের সময়ে যে সমস্যাটা দেখা যায়, অনেক লোক বাড়ি ছেড়ে চলে যায় এবং অনেক ক্ষেত্রেই একটু শিথিলতা দেখা যায় যে যারাই বাড়ি ছেড়ে যাচ্ছেন অনেক সময় দেখা যাচ্ছে যে গ্যাসের কানেকশনটা সঠিকভাবে হয়তো উনি বন্ধ করছেন না, বিদ্যুতের কানেকশন বন্ধ করছেন না। তো সেই জন্য অনুরোধ থাকবে যে গ্যাস, বিদ্যুৎ এবং আপনার পানির যে সংযোগ ওনারা যেন সঠিকভাবে বন্ধ করেন, ঘরটা যেন সঠিকভাবে তালাবদ্ধ করেন, সিসি ক্যামেরা যদি থেকে থাকে সেটা যেন সঠিকভাবে চালু আছে কিনা সেটা মনিটর করেন এবং নিরাপত্তা ব্যবস্থা যেটা নেওয়া হয়েছে অর্থাৎ ওনার প্রতিবেশী এবং গার্ড যারা আছেন তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করেন এবং যে কোনো সমস্যা যদি কেউ আনইউজুয়াল কিছু দেখেন যেন পুলিশের শরণাপন্ন হন। আমাদের পুলিশ টোয়েন্টি ফোর সেভেন ঈদের পূর্বেও আছে, ঈদের সময়ও থাকবে, ঈদের পরবর্তী সময়ও থাকবে এবং ঈদের পরবর্তী সময়ে যেন লোকজন আবার ঢাকায় ফিরে নতুন উদ্যমে কাজ শুরু করতে পারে, তাদের পরিবার পরিজনের সাথে ঈদ শেষ করে আবার ঢাকায় এসে কর্মচঞ্চল পরিবেশে যেন ফিরে আসতে পারে সেজন্য আমাদের তৎপরতা অব্যাহত থাকবে। সবাইকে ঈদের শুভেচ্ছা।